ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপ বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুজযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেবী সরস্বতী হলেন সনাতন হিন্দু ধর্মশাস্ত্রের বিদ্যা, জ্ঞানের ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। তিনি অন্ধকার ও মূঢ়তা নাশ করেন, তিনি জ্ঞানের আলো বিকশিত করেন। শত শত সূর্য কোটির যেমন প্রভা, সেই দেবীরও ঠিক তেমনই প্রভা। আলোকময় এই নবদেবীর তিনি হলেন বিজ্ঞানের দেবী। কুসংস্কারকে তিনি ধ্বংস করেন, তিনি সংস্কার বয়ে আনেন সমাজের বুকে। তিনি অজ্ঞানতাকে নাশ করেন, তিনি মূর্খতাকে নাশ করে জ্ঞান ও বিদ্যা মানুষকে প্রদান করেন। তাই ছোট ছোট শিশুরা যারা বিদ্যালয়ে পড়াশোনা করে, যারা পাঠশালায় যায়, সকলেই এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনা করে। সকালে স্নান টান করে অনেক বাচ্চারাই পাঞ্জাবি পরে, শুধু বাচ্চা নয়, অনেক বড়রাও পাঞ্জাবি পরে দেবীর চরণে নত হন, দেবীকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য প্রদান করেন। অনেক মহিলারাই, অনেক মেয়েরা শাড়ি পরে খুব সুন্দর করে সেজে দেবীর চরণে নত হন মা সরস্বতীর কৃপা লাভের জন্য। দেবী সরস্বতী হলেন বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের যে শুধু পড়াশোনা করলেই দেবীর পূজা করতে হবে, এছাড়া যে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না, এমনটা ভাবা কিন্তু ভুল। আমাদের সমাজের জীবনে বাঁচতে গেলে, জীবনে চলতে গেলে নানান সময় বিদ্যা ও বুদ্ধির এমন এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে সময় আমাদের সঠিক বুদ্ধি ও সঠিক বিদ্যার প্রয়োজন। সেই সঠিক সময় সঠিক বুদ্ধি না কাজে লাগালে সেই পরিস্থিতি থেকে আমরা রেহাই পাই না। তাই এই বিদ্যা ও বুদ্ধি জুগিয়ে দেন দেবী সরস্বতী। তাই চলুন আজকে আমরা দেবী সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করি। দু হাজার পঁচিশ সালে দেবী সরস্বতীর পূজা কখন পড়েছে, কী নিয়মে দেবী সরস্বতীর পূজা হবে, দেবী সরস্বতী পূজার শুভ সময় ও নির্ঘণ্ট সম্বন্ধে আজকে আমরা আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই লিখবেন জয় মা সরস্বতী। আজকের ভিডিও দেখে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক।
প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং এই দিনে দেবী সরস্বতীর পূজা করার প্রথা আছে। চলুন জেনে নিই দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে, এই দিনটির ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য কী। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমী শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজো কখন, জ্যোতিষশাস্ত্রের এর তাৎপর্য কী, পুজোর শুভ সময়, সেই বিষয়েই আজকে আমরা আলোচনা করতে চলেছি। বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছের পুরনো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয়েছে প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাকে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধনশস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমী হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। বসন্ত পঞ্চমীর তাৎপর্য বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন
চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। দু হাজার পঁচিশ সালে মাঘ মাসের পঞ্চমী তিথি দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিট থেকে শুরু হবে, যা পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত চলবে। এবছর দোসরা ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজো উদযাপিত হবে। এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীর পূজা করা হয় প্রতিটি শিক্ষা মন্দিরে, শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি অনেক মানুষের বাড়িতে, অনেক পাড়ায়, গ্রামে গঞ্জে চারিদিকে দেবীর আরাধনায় মগ্ন হয়ে ওঠে মানুষজন। মা সরস্বতীর একটি নাম হলো হলশ্রী, তাই এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়।
হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর কাছে বুদ্ধি এবং জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করা হয়। সঙ্গীত, শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই দিনে বিশেষ পুজো করেন। এটি শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ দিন। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর জন্য তিন ঘন্টা ছাব্বিশ মিনিট সময় থাকবে। সরস্বতী পুজোর মুহূর্ত দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দ মিনিট থেকে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটি ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে বিবেচিত হয়। দেবী সরস্বতী হলেন শুভ্রতা, শুভ্রতার প্রতীক হলেন দেবী সরস্বতী। দেবী সরস্বতীর মন্ত্রে বা স্তোত্রে বলা হয়েছে, শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প প্রশোভিতা, শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা, শ্বেতাক্ষসূত্র হস্তাচ শ্বেত চন্দন চর্চিতা, শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেত অলঙ্কার বিভূষিতা, শ্বেত গন্ধর্বৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভিস্তুয়েত সদা, স্ত্রোতে নরতাং দেবী জগদ্ধাত্রী সরস্বতীম, যে স্মরন্তি সন্ধ্যায়াং সর্ববিদ্যা লভন্তিতে। তাই তিনি হলেন শুভ্রতার প্রতীক। তিনি মলিন, অতি শুভ্র। তিনি মূর্খতা এবং অজ্ঞানতাকে নাশ করেন। তিনি জ্ঞান, বিদ্যা, বুদ্ধি ও সংস্কার নিয়ে আসেন। যে সমস্ত মানুষের মনের মধ্যে বিদ্যা বা বুদ্ধি নেই, সে সমস্ত মানুষ পশুর ন্যায় আচরণ করে। মানুষ হয়েও তাদের মনুষ্যত্ব জ্ঞান থাকে, পশুর ন্যায় তাদের আচরণ হয়। তাই সেই পশুর ন্যায় বা পাশবিকতাকে দূর করেন দেবী সরস্বতী। তাই আমাদের পাতি বাংলায় একটা কথা আছে যে শিক্ষা দীক্ষা নেই, শিক্ষা দীক্ষা না থাকলেই তার আচরণ হবে পাশবিক বা পশুর মতো। তাই দেবী সরস্বতী হলেন সেই শিক্ষার অধিষ্ঠাত্রী দেবী। বিদ্যা বুদ্ধি পড়াশোনা না জানলেও তার আচার ব্যবহার, কথাবার্তা, তার শিক্ষণীয় বিষয়বস্তুগুলোই ফুটে উঠবে একটা জীবের মধ্যে বা একটা মানুষের মধ্যে। তাই দেবী সরস্বতী মানুষের জিহ্বায় বসবাস করে। বাগদেবী তাকে বলা হয়, বাক শক্তি। আমরা যে কথা বলছি, যখন আমরা কথা বলবো বিচার বিবেচনা করে, পাত্র বিচার বিবেচনা করে, স্থান বিচার বিবেচনা করে আমাদের কথা বলা উচিত। যথাতথা যেখানে সেখানে আজে বাজে নোংরা নোংরা কথা বলে দেওয়া, খারাপ খারাপ কথা বলে দেওয়া, এরকম করলে কিন্তু আমরা জন্ম জন্ম ধরে আমাদের পশু কুলেই আমাদের জন্ম হবে, আমাদের মানুষ কুলে জন্ম হওয়া কখনোই সম্ভব নয়। দেবী সরস্বতী হলেন জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী।
শুধু সরস্বতী পুজো করলে হবে না, সরস্বতী কে, সরস্বতী কী, কেন সরস্বতী পুজো করছি সেটা আগে আমাদের সম্পূর্ণভাবে জানতে হবে। সরস্বতী পুজো কেন করছি? চারটে বই মা সরস্বতীর পায়ের কাছে রেখে এবং সরস্বতী পুজোয় সকালবেলা স্নান করে পুষ্পাঞ্জলি দিলেই সরস্বতী পুজো হয় না। দেবী সরস্বতীর গুণকে নিজের মধ্যে আহরণ করতে হবে, তবেই দেবী সরস্বতী সুপ্রসন্ন হবেন। আজকের আলোচনা ছিল দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোকে কেন্দ্র করে সরস্বতী পুজো কখন পড়েছে, সরস্বতী পুজোর শুভ মুহূর্ত, মাহেন্দ্রক্ষণ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, আমরা যথাসাধ্য প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করবেন। দেবী সরস্বতী পূজা সম্বন্ধে ও মা সরস্বতীর বিভিন্ন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবী সরস্বতীর সম্বন্ধে বিভিন্ন জানা ও অজানা কাহিনী জানতে ও সনাতন হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন জানা অজানা কাহিনী জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের নানান জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। নমস্কার, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মে জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ।